আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত। ইতিপূর্বে আমি কিছু ফজিলত আলোচনা করেছি, আজকেও তার আরও কিছু ফজিলত আলোচনা করব ইনশাআল্লাহ। দশ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো সুদৃঢ় প্রতিষ্ঠিত কালেমা। যেমন আল্লাহর বাণীতে রয়েছে, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, অর্থাৎ যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ প্রতিষ্ঠিত বাণীর অবলম্বনে দুনিয়ার জীবনে ও আখিরাতে প্রতিষ্ঠিত রাখবেন। সূরা ইব্রাহিম সাতাশ নম্বর আয়াত। অনুরূপ বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু ইযা সুইলা ফিল কবরি ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ফাযালিকা কাওলুহু ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। অর্থাৎ মুসলমান যখন কবরে জিজ্ঞাসিত হবে, সাক্ষ্য দিবে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর এটি হলো আল্লাহর এ বাণীর মর্ম। ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, অর্থাৎ যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ সুপ্রতিষ্ঠিত বাণীর অবলম্বনে দুনিয়ার জীবনে ও আখিরাতে প্রতিষ্ঠিত রাখবেন। বুখারী ও মুসলিম। এগারো, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু বলবে, সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের ফজিলত প্রাপ্ত হবে। আর তা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ইয়াউমিন মিআতা মাররাতিন কানাত লাহু আদলু আশরি রিকাবিন ওয়া কুতিবাত লাহু মিআতু হাসানাতিন ওয়া মুহিয়াত আনহু মিআতু সাইয়্যাতিন ওয়া কানাত লাহু হিরজাম মিনাশ শাইতানি ইয়াওমাহু যালিকা হাত্তা ইউমসিয়া ওয়া লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিম্মা জাআ বিহি ইল্লা আহাদুন আমিলা আকসারা মিন যালিকা।
অর্থাৎ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দিনে একশত বার বলবে, তার জন্য দশ গোলাম আজাদ করার সমান সওয়াব, তার জন্য একশত নেকি লেখা হবে, তার থেকে একশত গুনাহ মিটিয়ে দেওয়া হবে। সেদিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদে থাকবে। এর চেয়ে উত্তম আর কেউ করতে পারবে পারে না, তবে যে ব্যক্তি এর চেয়ে বেশি আমল করবে সে ব্যতীত। বুখারী ও মুসলিম। বারো, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের ফজিলত অর্জন করবে, আর তা হলো মান ক্বালা আশারা মাররাতিন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কানাত লাহু ইদলু আরবা'i রিকাবিন মিন ওয়ালাদি ইসমাঈলা। অর্থাৎ যে ব্যক্তি দশ বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির বলবে, তার জন্য তা ইসমাইল আলাইহিস সালামের বংশের চারজন গোলাম আজাদ করার সমান সে নেকি পাবে। তিরমিজি, হাদিস সহিহ। তেরো, লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চারা রোপণ স্বরূপ। যেমন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতান উসরিয়া বি ফাকালা ইয়া মুহাম্মদ আকরে উম্মাতাকা মিন্নি সালামা ওয়া আখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুন তুরবাতি আযবাতুল মাই ওয়া আন্নাহা কিআনুন ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অর্থাৎ মিরাজের রাতে আমি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলে তিনি বলেন, আপনি আমার পক্ষ হতে আপনার উম্মতকে সালাম বলবেন এবং তাদেরকে খবর দিবেন জান্নাতের উত্তম মাটি ও মিঠা পানি ও তার রয়েছে সমতল উর্বর ভূমি, আর তার চারা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
তিরমিজি, হাদিস হাসান। আজকে এ পর্যন্তই। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।